রাগান্বিত চেহারার সামনে দাঁড়িয়ে কোন মানুষ একটা সেকেন্ডের হিসাব দেওয়ার মতো সাহস সেদিন কিয়ামতের দিন পাবে না। রোজ হাসরে আল্লাহ আমায় করোনা বিচার, আল্লাহ করোনা বিচার। বলেন, রোজ হাসরে আল্লাহ আমার করোনা বিচার, আল্লাহ করোনা বিচার। বিচার চাহে না তব দয়া চাহে এ গুনাহগার, আল্লাহ করোনা বিচার। বিচার যদি করবে কেন রহমান নাম নিলে, ওই নামের গুণে তরিয়ে যাব। কেন এ ধ্যান দিলে দিন ভিখারি হয়ে আমি, ভিক্ষা যেদিন চাইব স্বামী সেদিন শূন্য হাতে ফিরিয়ে দিতে পারবে না কো আর আল্লাহ করোনা বিচার। রোজ হাসরে আল্লাহ আমায় করোনা বিচার, আল্লাহ করোনা বিচার। জোরে বলেন আমিন। আমার ভাইয়েরা, বেনামাজির দুই নম্বর শাস্তি কিয়ামতের ভয়াবহতা তাদেরকে গ্রেফতার করবে। আর তিন নম্বর শাস্তি বিনা হিসাবে আমার আল্লাহ বেনামাজিদেরকে জাহান্নামে নিক্ষেপ করবে। এখন আপনি যদি মনে করেন যে হুজুর এই চোদ্দটি শাস্তি সহ্য করতে আমি প্রস্তুত আছি, তাহলে আপনার ব্যাপারে আমার কোনো ওয়াজ নাই, নসিহা নাই। আর যদি মনে করেন রক্ত মাংসের শরীর নিয়ে একটা সেকেন্ড জাহান্নামের আগুন সহ্য করার ক্ষমতা আমাদের নাই, আমি আপনার পা দুটো এগিয়ে দেন, আমি আপনার পায়ে ধরে বলে যাই, জীবনে যতদিন বেঁচে থাকবেন আল্লাহর ওয়াস্তে নামাজটা আর ছেড়ে দিবেন না। যদি আজকের ওয়াদা করতে পারেন, আল্লাহ জীবনে যতদিন বেঁচে থাকবো জাহান্নাম থেকে বাঁচতে চাই, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব, যদি এই সিদ্ধান্ত নিয়ে বাড়ি গিয়ে আগামীকাল ফজর থেকে যদি নামাজ শুরু করেন, আজকের মাহফিল সফল। কথা বলেন, কথা বলেন। মাঠ দিনী ভাইয়েরা, রাত গভীর হচ্ছে, আপনাদের মনে হয় কষ্ট হচ্ছে। কয় শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে? চার। এবার আসেন, এই নামাজ কিন্তু একা একা পড়লে হবে না, নামাজ একা পড়লে হবে না। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, আহাল বর্গ, সমাজ, গ্রাম, প্রতিবেশী, দেশকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও।
অর্থাৎ নিজে নামাজ পড়তে হবে, পরিবার বর্গকে নামাজ পড়াতে হবে, সমাজের মানুষকে নামাজ পড়তে বাধ্য করতে হবে, চেষ্টা করতে হবে, আর সমাজের, দেশে, রাষ্ট্রে নামাজ কায়েমের জন্য আন্দোলন করতে হবে। কথা কি বুঝতে পেরেছেন আমার ভাইরা? সুতরাং আমাদের স্লোগান হবে একটাই। আজকে দেখেন সরকারের যিনি আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, আজকে যদি তিনি ঘোষণা করেন যা আগামী ফজর থেকে যারা নামাজ পড়বে না তাদেরকে গ্রেপ্তার করা হবে, এক সপ্তাহ করে জেল দেওয়া হবে, এক হাজার টাকা করে জরিমানা। একতলা মসজিদ পাঁচতলা হতে এক মাস সময় লাগবে না। কথা বলেন, কথা বলেন। আর এই গভীর রাতে আপনাকে আমাকে গলা ফাটায় চিৎকার করে নামাজের ওয়াজ করা লাগবে না। নামাজ কায়েম কার দায়িত্ব? সরকারের। বিশ্বনবী যতদিন মক্কায় ছিলেন নামাজ কায়েম তিনি করেন নাই, একা একা নামাজ পড়েছেন, আল্লাহ ফরজ করে দেন নাই। যখনই মদিনায় গিয়ে রাষ্ট্রের প্রেসিডেন্ট হলেন তখনই আল্লাহ আয়াত নাযিল করলেন, সূরা হজ একচল্লিশ নম্বর আয়াত, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাহ ইলা আখিরিল আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, হে রাসূল, আপনার কাছে এখন মদিনার রাষ্ট্রের রাষ্ট্রটা আমি আপনাকে প্রেসিডেন্ট বানাইছি, এখন ক্ষমতা আপনার, পাওয়ার আপনার, প্রশাসন আপনার হাতে, ল্যান্ড আপনার, আপনি এখন নামাজটা রাষ্ট্রীয়ভাবে কায়েম করে দেন। সুতরাং নামাজ কায়েম সরকারের দায়িত্ব, আমাদের দায়িত্ব চেষ্টা করতে হবে। কি করতে হবে? সুতরাং আমাদের স্লোগান একটাই, আমরা জাহান্নাম থেকে বাঁচতে চাই, নিজে নামাজ পড়ব, পরিবার বর্গকে নামাজ পড়াতে বাধ্য করব, সমাজের মানুষকে নামাজ পড়ানোর চেষ্টা করব। যেই দল নামাজকে রাষ্ট্রীয় ক্ষমতায় নিয়ে যেতে চায় ওই দল করব। আগামী নির্বাচনে নামাজকে যারা রাষ্ট্রীয় মর্যাদায় নিয়ে যেতে চায় তাদেরকে সমর্থন করব, ভোট দেব। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আপনি খোঁজেন সমাজে কোন দল কোরআনকে রাষ্ট্রীয় মর্যাদায় নিয়ে যেতে চায়। আপনি মুসলমান হিসেবে, আমরা মুসলমান হিসেবে আমাদের দায়িত্ব সেই দলকে সমর্থন করা। আমি কোন নির্দিষ্ট দলের নাম বলেছি? যেরকম নাম বলেছি? আমার ভাইরা, আপনারা বিবেকবান বুদ্ধি সম্পন্ন মানুষ, আপনারা যাচাই বাছাই করবেন। আমার তিনি ভাইয়েরা, তাহলে এক নাম্বার বেনামাজি জাহান্নামে যাবে। আমরা কি কেউ জাহান্নামে যেতে চাই না? তাহলে আমাদেরকে সকলকে কি করতে হবে? নামাজ পড়তে হবে। আমার ভাইরা, বাকি আছে কয়টা? দুই নাম্বার শ্রেণী বলবে নাকি আজকে পর্যন্ত থাকবে? হ্যাঁ, চলবে চলবে। চলার পক্ষে কারা কারা হাত তোলেন? লিল্লাহে তাকবীর। মানে ওয়াজ চলে চলুক, বক্তা মরে মরুক, নাকি বলেন? মানে আপনাদের একটা রাত আর আমাদের চলছে প্রতি রাত। সেপ্টেম্বরে শুরু হয়েছে, এখনো চলছে, রমজান পর্যন্ত চলবে আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ তাআলা কোরআনের জন্য জমিন উর্বর করে দিয়েছেন। গভীর মনোযোগ দেন আমার ভাইয়েরা। দুই নাম্বার শ্রেণী বলবে ওয়ালাম নাকু নুতঈমুল দুই নাম্বার ওরা বলবে আমরা জাহান্নামে এসেছি কারণ হলো দুনিয়ার জমিনে আমরা এতিম অসহায় দুস্থ দারিদ্র মানুষের পাশে দাঁড়াতাম না, নিজেরা পেট ভরে খেয়ে ঘুমিয়েছি, কিন্তু বাড়ির প্রতিবেশী, বাড়ির পাশে গরিব মানুষ, প্রতিবেশী মানুষ, এই লোকটা না খেয়ে ঘুমিয়ে গেছে, ক্ষুধার যন্ত্রণায় অভাবের টাননায়, তার একটা বারেও খোঁজ খবর নেই নাই, এই কারণেই আমরা জাহান্নামে এসেছি। আমার ভাইয়েরা, নবীজি বলেছেন ওই ব্যক্তি মুমিন না, ওই ব্যক্তি মুমিন না, ওই ব্যক্তি মুমিন না, তিনবার বলেছেন। যেই লোকটা নিজে পেট ভরে খেয়ে ঘুমালো, অথচ তার বাড়ির পাশের প্রতিবেশী গরিব মানুষ, তার ক্ষুধার যন্ত্রণা ছটফট করতেছে, অথচ খোঁজ নিল না, এই লোকটা কিয়ামতের ময়দানে মুমিন হয়ে উঠবে না। আর নবীজি হাদিস শরীফের মধ্যে বলেন, লা তাদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু, যে লোকটা মুমিন হয়ে উঠবে না ওই লোকটা কখনো আল্লাহর জান্নাতে যাবে না। রাগান্বিত চেহারা।